मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम।
প্রিয় স্বামী, যেহেতু আপনি অন্য নারীদের প্রতি আসক্ত, তাই আমি আমাদের তালাক ঘোষণা করছি। হ্যাঁ ভিউয়ার্স, যার রূপে মুগ্ধ গোটা বিশ্ব, সেই রাজকন্যা নিজের স্বামীকেই সন্তুষ্ট করতে পারলেন না, আসক্ত হলেন অন্য নারীতে। হ্যাঁ, বলছি শেখা মাহরার কথা। তার স্বামী শেখ মানা বিনকে তালাক দিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে বিবাহ বিচ্ছেদের এই ঘোষণা দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, প্রিয় স্বামী, যেহেতু আপনি অন্য নারীদের সঙ্গে ব্যস্ত আছেন, তাই আমি আমাদের তালাক ঘোষণা করছি। আমি আপনাকে তালাক দিচ্ছি, আমি আপনাকে তালাক দিচ্ছি এবং আমি আপনাকে তালাক দিচ্ছি। এভাবে তিনবার তালাক দিয়ে তালাকের ঘোষণা দিয়েছেন দুবাইয়ের রাজকন্যা শেখা মাহরা। এখানেই শেষ নয়, তিনি লিখেছেন, নিজের যত্ন নেবেন আপনার সাবেক স্ত্রী। বুধবার নিজের ইনস্টাগ্রামে স্বামী শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমকে ডিভোর্স দেওয়ার ঘোষণা দিয়েছেন দুবাই রাজকন্যা শেখা মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম, জানিয়ে সামাজিক মাধ্যমে মুহূর্তে ভাইরাল হয়ে পড়েছে। এই দম্পতির সংসারে তাদের প্রথম সন্তানের জন্মে 2 মাস অতিবাহিত না হতেই এই ঘোষণা দিলেন শেখা মাহরা। এদিকে খবরটি ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলেছে। অনেকেই লক্ষ্য করেছেন যে এই দম্পতি একে অপরকে ইনস্টাগ্রামে আনফলো করেছেন এবং নিজেদের প্রোফাইল থেকে একে অপরের সমস্ত ছবিও মুছে দিয়েছেন। কেউ কেউ অনুমান করছিলেন যে এই জুটি একে অপরকে ব্লক করেছেন। আবার অনেকে ভাবছেন শেখ মাহরার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা। দুবাই রাজকন্যার ওই পোস্টের কমেন্টে একজন লিখেছেন, খারাপ সংবাদ, ঈশ্বর আপনার মঙ্গল করুন। আরেকজন লিখেছেন, আমি গর্বিত আপনার সিদ্ধান্তের জন্য। অপর এক ব্যবহারকারী রাজকন্যাকে তার সাহসিকতার জন্য প্রশংসা করে লিখেছেন, এটি জীবনের একটি পর্যায় এবং এটি ভালো মন্দ উভয়ের মধ্য দিয়ে চলতে থাকবে এবং জীবন কারোর জন্য থেমে থাকবে না। অন্য একজন প্রশ্ন ছুড়ে দিয়ে লিখেছেন, কিন্তু ডিভোর্স তো স্বামীর পক্ষ থেকে হবে, তাই না? স্ত্রীর তো স্বামীকে তালাক দেওয়ার কোনো সুযোগ নেই। যাই হোক, শেখা মাহরা ও শেখ মানারের মধ্যে বিয়েটা অনুষ্ঠিত হয় গত বছরের মে মাসে। বিয়ের 12 মাসের মাথায় এই দম্পতি তাদের প্রথম কন্যা সন্তানকে স্বাগত জানায়। পাশাপাশি তখন একটি ছবিতে তার স্বামী শেখ মানাকেও তাদের সন্তানকে কোলে নিয়ে আদর করতেও দেখা যায়। কিন্তু সন্তান জন্মের 2 মাস পার না হতেই ডিভোর্সের ঘোষণা দিলেন দুবাই রাজকুমারী শেখ মাহরা।